হয়তো প্রথমত নিজেকে যাতে ঠিকভাবে উপস্থাপন করতে পারি। তারপর আরেকটি বিষয় ঘাড়ে কাঁধে থাকে যে আমার এত ভালো রিসোর্স আছে বাংলা বাংলাদেশের কাপড়ে, যেমন আজকেও আমি জামদানি পরেছি, এই ডিজাইনটা প্রায় দুশো বছরের পুরনো একটা জামদানি। আমার প্রত্যেকটা জিনিসের ভিতরে একটি থিম থাকে, তো সেটি আমাদের জামদানি এত ডেলিকেসি আর্টিসানরা তৈরি করেন। আমার এত ভালো রিসোর্স থাকতে আমি বাইরেরটা আমার বাইরের কাপড় আমি পরি, আমি পরি না তা নয়, কিন্তু আমার ভালো লাগে আমি যদি আমার দেশের কাপড়, দেশের ঐতিহ্য, কারণ আমি যেটা পরে যাবো সেটা তো অন্য কেউ আসলে পাবে না, চাইলেও ওখানে পাবে না।
পাবেন, পাবেন। জি।
এবং বাইরের কাউকে যদি আপনি যে কোনো কিছু যদি মুগ্ধ করতে চান, তখন কিন্তু আপনাকে অনেক বেশি লোকাল হতে হবে। আপনি গ্লোবালি যদি দেখাতে চান কিছু, তখন যত বেশি আপনি লোকাল হবেন তত বেশি আপনি গ্লোবাল হবেন। কারণ আমার দেশের জিনিস অন্য কেউ ওদের কাছে একেবারেই নতুন। তো আমার দেশের ছবি, আমাদের দেশের অরিজিনাল গল্প, আমাদের দেশের সমস্যা, সেগুলো নিয়ে ছবি বানালে, আসলে চলচ্চিত্র বানালে, সাহিত্য রচনা করলে, তখনই কিন্তু সেটা গ্লোবালি অ্যাকসেপ্টেড হবে। সেটা সমস্ত ক্ষেত্রেই সত্য। ঠিক।
আপু আসলে অনেকে
মানে কি আসলে সব ছবি তো আমরা বলি অন্যরকম, ভিন্ন। আমার করা অবশ্যই এটা একটা ভিন্ন কাজ। আহ এখানে দুই বোনের গল্প, দুই বোনের আহ জন্ম থেকে শুরু করে একেবারে মানে ছোটবেলা থেকে শুরু করে একেবারে বড় বেলা পর্যন্ত তারা তাদের বেড়ে ওঠা এবং তাদের যে জীবনের আখ্যান, তারা যে আহ এক্সপিরিয়েন্সের ভেতর দিয়ে যায়, অভিজ্ঞতার ভেতর দিয়ে যায়, এবং কত ব্যাকগ্রাউন্ডে রয়েছে, ব্যাকগ্রাউন্ডে না একেবারে এটা মুক্তিযুদ্ধেরই ঘটনা, সেগুলোই তারা আসলে আহ আমরা তো হয়তো লিখতে পারি, তারা হলো নকশি কাঁথা বন্দি করেছে, তো সেরকম একটি গল্প। এটা তো অন্যরকমই, অবশ্য অন্যরকম, আমরা এরকম সাধারণত দেখিনি। আর নারীদের পার্টিসিপেশন, যুদ্ধে যে নারীদের পার্টিসিপেশনের বিষয়, সেখানেও এটা উঠে এসেছে।
অনেক আগে
দেখুন, অনেক আগে হলে তো দেখুন আমি তো অভিনেতা, এখানে আমি যে চরিত্র অভিনয় করেছি আহ সেটি সেরকম তো আমি নই, বা সেই এক্সপিরিয়েন্সের ভেতর তো আমিও যাইনি। কিন্তু আমার মনে হয় আপনার গল্পের সাথে আসলে এতটাই মিশে যাবেন, গল্পটা এতটা স্ট্রং, এবং এখানে আমাদের অন্যান্য অভিনয় শিল্পীরা খুবই ভালো অভিনয় করেছে। বিশেষ করে আমি দিব্য আর সৌম্যর কথা বলবো, মানে এটা ওরা অদ্ভুত, খুবই ভালো অভিনয় করেছে, ওরা ওরা খুব ভালো অভিনয় করেছে।
আপা, ওই সময় আসলে ক্যারেক্টারের জন্য আলাদা কোনো প্রিপারেশনের কথা এখন মনে পড়ছে কিনা? থাকে না একটা চরিত্রের মধ্যে ঢুকতে তো অনেক কিছু করতে হয় একজন আর্টিস্টের।
চরিত্রের প্রিপারেশন, হ্যাঁ একটা চ্যালেঞ্জ ছিল যে আমার যে চরিত্রটি রাহেলা, বড় বোনের চরিত্র, সে খুবই পাথরের মতো একটা মানুষ, মানে তার কোনো অভিব্যক্তি নেই, অভিব্যক্তিগুলো তার বোঝা যায় না, সে কখনো কাঁদে না, এবং তাকে আপনারা ছবিতে কখনো চোখ ব্লিঙ্ক করতে দেখবেন না, খুব অদ্ভুত একটা, একটু অদ্ভুত পাথর টাইপের একটি চরিত্র। কিন্তু আহ সেইখান থেকে আমার চ্যালেঞ্জ এটাই ছিল যে আমি চোখের পাতা পুরো ছবিতে একবারও ফেলতে পারবো না, এটা কিন্তু কঠিন। আপনি কতবার চোখের পাতা ফেললেন?
জি।
আমিও ফেললাম। আমরা সাধারণ জীবনে এরকম করেই করি, কিন্তু এই ছবিতে একটা চ্যালেঞ্জ ছিল যে আমি আমার চরিত্রটি কখনোই চোখের পাতা ফেলতে পারবে না। তো চোখের পাতা না ফেলে ওটা মাথায় রেখে অভিনয় করাটা, এটা কিন্তু একটা হাসান এজাজুলের গল্পের রাহেলা চরিত্রের বিশেষ একটা ই ছিল হচ্ছে এটা, মানে ক্রাইটেরিয়া এটা যে এই চরিত্র পাথরের মতো, সে চোখে তার কোনো অভিব্যক্তি বোঝা যায়, হ্যাঁ সে খুশি হলেও বোঝা যায় না, সে রাগলেও বোঝা যায় না, সে কষ্ট পেলেও বোঝা যায় না, কিন্তু আহ, আপনার আহ, সে চোখের পাতা ফেলতে পারবে না।
আপা, আমি একটু পরে আসছি, মানে নকশিকাঁথার জমি কেন দর্শকের দেখা উচিত?
আমাদের বাঙালি ইতিহাসের সবচেয়ে বড় যে ঘটনা, আমাদের মুক্তি এবং আমাদের আহ, মুক্তিযুদ্ধ, আমাদের দেশ, আমাদের জাতির, বাঙালি জাতির একটি দেশ, একটি মানচিত্র, সেজন্য আমরা দেখব।
সরি আপা, একটু আপা
এটা তো অবশ্যই, এটাই তো সবচেয়ে বড় বিষয়। নকশিকাঁথার জমি এটা মুক্তিযুদ্ধের ছবি, আমাদের ঘটে যাওয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ঘটনা আমাদের বাঙালি জাতি সম্পর্কে।
আপনি গেরিলাতে অভিনয় করেছেন, মুক্তিযুদ্ধের আরেকটি ছবি, মানে এটার মধ্যে নতুনত্ব কি পাবেন?
আমি এই প্রশ্নের উত্তর আসলে দিয়ে দিয়েছি।
আমি একটু পরে আসছিলাম তো,
আর না, গেরিলা আর এক রকমের গ্র্যান্ডার ছিল, আর এই ছবিতে আরেক রকমের। এই ছবিতে সাধারণ মানুষের যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ, নারীদের যে বেদনা, নারীদের, আমরা জানি, আমরা দেখেছি বীরমাতারা কি কি করে কিভাবে জীবন যাপন করেছেন যুদ্ধের পরেও, তাদের জীবন, তাদের যে, তারা যে নিষ্পেষিত ছিল, সে জায়গার থেকে এই গল্পটি একেবারেই সেই নারীদের কথা বলে।
আপা চব্বিশ সাল প্রায় শেষ পর্যায়ে, আপনার কেমন গেল সালটা? সব মিলায় নতুন বছরের পরিকল্পনা কি যদি একটু বলতেন?
কখনোই পরিকল্পনা করে কিছু আগাই না, কিন্তু ভালো থাকুক, আমি সবার জন্যই ভালো মঙ্গল কামনা করি। সবাই ভালো থাকুক, আমরাও ভালো থাকি, আরো ভালো ভালো কাজ হোক, আমাদের চলচ্চিত্র শিল্পের আরো নতুনত্ব আসুক, আরো নতুন নতুন কাজ করি, এই তো এটাই।
এমনি আপনার চব্বিশ সালটা কেমন গেল কাজ ওভারঅল?
সবার যেমন গেছে, আমাদের, আমরা নানান রকমের ঘটনার ভেতর দিয়ে গেছি, আর কিন্তু তারপরেও সবাই আশা এবং কষ্ট, ভয়, ভীতি সবকিছুই ছিল, কিন্তু এখন যেমন ভালো আছি সবকিছু মিলে সে তেমনই ভালো, ভালোই গেছে। আসলে মন্দ বলবো না, জীবন তো ঘটনা বহুল।
আবার কলকাতা কলকাতায় কাজের কোনো আপডেট আছে কিনা?
কলকাতার ফেস্টিভ্যালে
আমরা একটা দেখ।
হ্যাঁ, আমাদের পুতুল নাচের ইতিকথা, সেটা রটারড্যাম ফিল্ম ফিল্ম ফেস্টিভ্যালে আপনার এটা কম্পিটিটিভ সেকশনে, বিগ স্ক্রিন কম্পিটিশনে আমাদের ছবিটি নির্বাচিত হয়েছে, সেটি দেখ।
ফেস্টিভ্যালে যাচ্ছে একটা, ফেস্টিভ্যালে যাচ্ছে। তো নকশিকাঁথার জমিনে আরেকটা
এখন ভাই এতগুলো ক্যামেরার সামনে আবার আমি সবাইকে বলবো যে নকশিকাঁথা জমিন ছবিটি দেখুন।
একটু ছোট করে।
হাসান আজিজুল হকের অন্যতম একটি সৃষ্টি বিধবাদের কথা, সেটার নির্মাণ করেছেন আকরাম খান। আকরাম খান এমন একটি ছবি বানান, উনি সবসময় দেখবেন যে নিজের মতো করে উনি কিন্তু সবসময় গল্প বলে যান, ছবি করে যান। আমার এর আগে উনার খাঁচা ছবিটা আমি করেছি। আহ, আমার জন্য একটি অসাধারণ জার্নি ছিল এবং আমার নিজের তো সব প্রতিটা আর্টিস্টের একটি প্রোফাইল থাকে এবং আমি মুক্তিযুদ্ধের আরেকটি ছবি আমার মানে আমার ঝুলিতে এলো, সেটি একটি বড় পাওয়া। আমি মুক্তিযুদ্ধের ছবিতে আরেকটি অভিনয় করতে পেরেছি। তো আমি সবাইকে বলবো এই বিজয়ের মাসে আমার গণমাধ্যমের বন্ধুরা, সোশ্যাল মিডিয়া যারা দেখছেন এবং যারা আমাকে পছন্দ করেন বা আমার কাজ পছন্দ করেন, তাদের সবাইকে বলবো নকশিকাঁথা জমিন হলে চলছে, সাতাশ তারিখে রিলিজ করবে, আপনারা সবাই এসে হলে দেখুন। সবাই খুব ভালো অভিনয় করছে, বিশেষ করে দিব্য আর শোভের কথা আমি বলবো, ওরা এত ভালো অভিনয় করেছে এবং সবাই সবাই খুব ভালো অভিনয় করেছে। এবং আকরাম খান অসাধারণ একটি কাজ নির্মাণ করছে।
বছর শেষ হচ্ছে আপনার সিনেমা, এটাই লাস্ট। বছর শেষ করছেন আপনি, এটাই লাস্ট।
এটা বলে ফেলেছি দুবার করে।
আরেকবার অনেকে করে সেটা, এটাই লাস্ট।
বছর শেষ হচ্ছে আমার সিনেমা দিয়ে, আমার সিনেমা নয়, আমাদের সবার সিনেমা দিয়ে। আসলে আমরা অনেকে অভিনয় করেছি, আমি একটি চরিত্র করেছি, কিন্তু প্রত্যেকটি চরিত্র এখানে খুব ইম্পর্টেন্ট। আমি বলবো যে দর্শকদেরকে যে প্রিয় মালতীও রিলিজ করেছে, সেটি খুব ইম্পর্টেন্ট, সেটা খুবই ভালো ছবি। আমি দর্শকদেরকে বলবো যে প্রিয় মালতী হলে চলছে, আমাদের ছবিটি সাতাশ তারিখে রিলিজ করছে, আপনার প্রিয় মালতীও দেখবেন, আপনারা নকশিকাঁথা জমিন দেখবেন, এবং আপনারা এই শীতের আমেজটা, ছুটির আমেজটা, ডিসেম্বরের যে বিজয়ের একটা আমেজ আছে, আমাদের উৎসবের একটা আমেজ আছে, সেটাকে আপনারা সবাই মিলে উপভোগ করুন। প্রিয় মালতীও দেখুন, আপনারা নকশিকাঁথা জমিনও দেখুন।
আপনার নতুন বছরের চলচ্চিত্র নিয়ে প্রত্যাশা কি থাকবে?
এই যে আরো ভালো কাজ করুন।